হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel Math Tricks by Hasnat. বন্ধুরা, তোমরা যদি চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাহলে সময় ও দূরত্বের এই যে চারটি tricks, এই চারটি tricks কিন্তু অবশ্যই তোমাদেরকে জানতে হবে, কারণ এই ধরনের অঙ্ক প্রায় পরীক্ষাতে আসে আর tricks জানলে খুব কম সময়ে তুমি অ্যান্সার করে আসতে পারবে। তো অবশ্যই আমাদেরকে এইসব tricks জানা উচিত। তো চলো দেখি কি কি রয়েছে। প্রথম tricks বলেছে কি, একটি ট্রেন এ স্টেশন থেকে বি স্টেশনে সাত ঘন্টায় পৌঁছায় এবং অপর একটি ট্রেন বি স্টেশন থেকে এ স্টেশনে পাঁচ ঘন্টায় পৌঁছায়। ট্রেন দুটি একই সময়ে স্টেশন দুটি থেকে ছাড়লে কতক্ষণ পর তাদের মধ্যে সাক্ষাৎ হবে? তো এই ধরনের অঙ্কের নিয়মই হচ্ছে কি, যদি বলে দেয় এ থেকে বি তে সাত ঘন্টায় আর বি থেকে এ তে পাঁচ ঘন্টায়, তাহলে সময় যে দুটি বলেছে পাঁচ আর সাত, সেটা উপরে গুণ হয় আর নিচে পাঁচ আর সাত যোগ হয়ে যায়। সময় দুটি যোগ, উপরে গুণ নিচে যোগ, আমাদের অ্যান্সার হয়ে যায়। এবার ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি আমরা, ঠিক আছে, একটু বোঝার চেষ্টা করি। ধরে নাও যে এই হচ্ছে এ স্টেশন আর বি স্টেশন। ধরো এ এদিক থেকে যাচ্ছে আর বি এদিক থেকে আসছে। এবার দূরত্ব আমার জানা নেই, তো দূরত্ব একটা ধরতে হবে তোমাকে, যেটা পাঁচ এবং সাত দিয়ে ভাগ করা যায়। তার মানে ধরে নাও সেটা পঁয়ত্রিশ কিলোমিটার টোটাল distance. এবার বলো যে এস থেকে বি তে সাত ঘন্টায় যায়, তাহলে সাত ঘন্টায় পঁয়ত্রিশ যায়, এক ঘন্টায় কত যাবে? এক ঘন্টায় যাবে পাঁচ, পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। আর যে পাঁচ ঘন্টায় যায় বি থেকে এতে, পাঁচ ঘন্টায় পঁয়ত্রিশ, তাহলে এক ঘন্টায় সাত, সাত কিলোমিটার প্রতি ঘন্টা। এই হচ্ছে দুজনের গতিবেগ। তাহলে একজন পাঁচ যায়, একজন সাত এগিয়ে আসে, মানে মোট বারো এগিয়ে আসে দুজনে একসঙ্গে এক ঘন্টায়। তো এ আর বি এক ঘন্টায় বারো কিলোমিটার এগিয়ে আসে, মানে আপেক্ষিক গতিবেগ হবে বারো কিলোমিটার প্রতি ঘন্টা, এক ঘন্টায় বারো যাবে। তাহলে পঁয়ত্রিশ যেতে কত সময় লাগবে? পঁয়ত্রিশ বাই বারো, এইটাই লাগবে। এটাও দেখো, এটাও করা যায়, এটা এটা পঁয়ত্রিশ বাই বারোই হচ্ছে এটা, তাই না? তো এবার পঁয়ত্রিশ বাই বারো মানে দুই পূর্ণ ভেঙে দিলে আমরা কত পাবো? আমরা পাবো দুই পূর্ণ এগারো বাই বারো। দুই পূর্ণ মানে হচ্ছে দুই ঘন্টা, আর এগারো বাই বারো মানে এগারো বাই বারোকে ষাট দিয়ে গুণ করে দাও, তুমি পাবে বারো সঙ্গে এটা কাটলে পাঁচ, পঞ্চান্ন মিনিট, তাই না? মিনিট করে দিলে পঞ্চান্ন মিনিট, তো দু ঘন্টা পঞ্চান্ন মিনিট, এটা হচ্ছে আমাদের উত্তর। এবার tricks কি হবে? tricks হবে এটা, ঠিক আছে? ট্রিক্সে আমরা যদি করি তো পাঁচ সেকেন্ডে পেয়ে যাব। কি করে পাবো না, এ স্টেশন থেকে বি স্টেশন বলা আছে আর বি স্টেশন থেকে এ স্টেশন বলা আছে সময়, সেই সময় দুটি উপরে গুণ করে দাও, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর সেই সময় দুটি নিচে যোগ, তার মানে বারো। তাহলে আমরা পাবো পঁয়ত্রিশ বাই বারো। আর আগেই দেখালাম পঁয়ত্রিশ বাই বারো মানেই হবে দু ঘন্টা, দু ঘন্টা কত? পঞ্চান্ন মিনিট। যদি তুমি ঘন্টা এবং মিনিট করে নাও তো দু ঘন্টা পঞ্চান্ন মিনিট, অ্যান্সার হবে অপশন এ। এবার এক নম্বর ট্রিক্সে দেখো আরেকটা কোশ্চেন নিয়েছি। বলা হয় যে এ স্টেশন থেকে বি স্টেশন ন ঘন্টায় পৌঁছায় আর বি স্টেশন থেকে এ স্টেশন ছ ঘন্টায় পৌঁছায়, তাহলে ট্রেন দুটি একই সময় ছাড়লে কখন সাক্ষাৎ হবে? তো আমাদের কাজ হবে নয় আর ছয় উপরে গুণ করে দেওয়া, নয় আর ছয় নিচে যোগ করে দেওয়া। নয় আর ছয় যোগ করলে পনেরো, বাস।
তিন দিয়ে কাটলে এটা পাঁচ, এটা তিন দিয়ে কাটলে তিন, তার মানে আমরা পাচ্ছি আঠেরো বাই পাঁচ। আঠেরো বাই পাঁচ মানে হচ্ছে তিন পূর্ণ তিন পাঁচ পূর্ণ তিন পূর্ণ তিনের পাঁচ, তিন পূর্ণ মানে তিন ঘন্টা, আর তিনের পাঁচ ঘন্টা মানে মিনিট করে নাও ষাট, ষাট দিয়ে গুণ করে, তো পাঁচের সঙ্গে এটা কাটলে বারো, তো ছত্রিশ মিনিট। তাহলে তিন ঘন্টা ছত্রিশ মিনিট, এটাই আমাদের উত্তর। অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি আর ডিটেলস করা দরকার হবে না, জাস্ট সিম্পল এভাবে করে দেবে, অ্যান্সার চলে আসবে তোমার। ওকে, চলো দুই নম্বর ট্রিক্সে যাই। দুই নম্বর ট্রিক্সে বলেছে দেড়শো মিটার লম্বা একটি ট্রেন এক ষাট কিমি প্রতি ঘন্টা বেগে যাওয়ার সময় একই দিকে একটি ব্যক্তিকে অতিক্রম করলো যার গতিবেগ ছয় কিমি প্রতি ঘন্টা। তাহলে ট্রেনটি মানুষটিকে অতিক্রম করতে কত সময় নেবে? একই দিকে যাচ্ছে, যদি একই দিকে না বিপরীত বলতো তবুও আমাদের করে নিতে পারত। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যখন লোকটিকে পার করবে তখন ট্রেনটির দৈর্ঘ্যটা উপরে দেবে, দেড়শো এটা উপরে দেবে, ডিভাইডেড বাই, যদি একই দিকে যায় তো এর বিয়োগফল নিচে আসবে, এই দুটির বিয়োগফল ষাট আর ছয়ের বিয়োগফল হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন নিচে দেবে, ইনটু, এটা ইম্পর্টেন্ট, যদি নিচে কিলোমিটার প্রতি ঘন্টা থাকে তো উপরে আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করবে সব সময়, অ্যান্সার সরাসরি চলে আসবে তোমার। ঠিক আছে, এইটুকু কাজ, ট্রেনের দৈর্ঘ্য বাই গতিবেগের পার্থক্য ইন্টু আঠেরো বাই পাঁচ, আঠেরো বাই পাঁচ সব সময় হবে। ওকে, তাহলে কাটাকাটি করো, আঠেরোর সঙ্গে চুয়ান্ন কাটলে আমরা তিন পাই, তিন আর পাঁচ পনেরো, পনেরো দিয়ে এটা কেটে দাও, পনেরো দিয়ে কাটলে আমরা দশ পাবো, তো দশ সেকেন্ড, অ্যান্সার হবে অপশন এ। সহজ। চলো দুই নম্বর ট্রিক্সে আর একটা কোশ্চেন দেখো, বলা হয়েছে কি দুইশো মিটার লম্বা একটি ট্রেন পঁয়তাল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে যাওয়ার সময় একই দিকে একটি ব্যক্তিকে অতিক্রম করলো যার গতিবেগ নয় কিমি প্রতি ঘন্টা। তাহলে ট্রেনটি মানুষটিকে কখন অতিক্রম করবে? তো আমাদের কাজ কি বললাম, ট্রেনের দৈর্ঘ্য ডিভাইডেড বাই গতিবেগের পার্থক্য। তো গতিবেগের পার্থক্য কত হবে? পঁয়তাল্লিশ থেকে নয় বিয়োগ করলে ছত্রিশ, ইন্টু কি বলেছিলাম, ইন্টু হবে আঠেরো বাই পাঁচ, সব সময় হয় এটা, এটা নিচে পাঁচ বাই আঠেরো গুণ হয়, নিচে না গুণ করে উপরে গুণ করলে আঠেরো বাই পাঁচ হবে। কাটাকাটি করে দাও, আঠেরোর সঙ্গে এটা কেটে দাও, দুই পাবো, দুই আর পাঁচ দশ, দশের জন্য একটা শূন্য কেটে যাবে, মানে কুড়ি থাকবে। তো কুড়ি সেকেন্ড সময় নেবে, অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি বুঝতে পেরেছো এই ধরনের অঙ্ক। এবার যদি এটা বিপরীত দিকে না, একই দিকে না বলে বিপরীত বলতো, তাহলে এই সেম কোশ্চেন, শুধু সেম কোশ্চেন, শুধু কি বলা আছে একই দিকে এইটু বলা নেই, এর জায়গায় যদি বলতো বিপরীত দিকে, ঠিক আছে, বিপরীত যদি বলা থাকতো তো কি করতাম আমরা, ট্রেনের দৈর্ঘ্য লিখতাম উপরে, নিচে এটা যোগ করে দিতাম, ঠিক আছে, নয় আর পঁয়তাল্লিশ চুয়ান্ন যোগ হয়ে যেত, এক বিপরীত দিকে বললে যোগ হয়ে যাবে, ইন্টু আঠেরো বাই পাঁচ, আঠেরো বাই পাঁচ সবসময় গুণ হবে, বাস কাটাকাটি করো, এটার সঙ্গে এটা কাটলে আমরা তিন পাই, পাঁচ দিয়ে এটা কাটলে চল্লিশ হবে, তার মানে চল্লিশ ডিভাইডেড বাই তিন, অর্থাৎ বলতে পারো তুমি তেরো পূর্ণ একের তিন সময় নেবে। যদি আমাকে যোগ বলে দেয় তাহলে বিয়োগ তো আমি বললাম, যোগ বললে সরি তোমার বিপরীত বললে নিচে যোগ হবে, আর যদি একই দিকে বলে তো নিচে বিয়োগ হয়ে যাবে, বাস এইটুকু ক্লিয়ার। চলো তিন নম্বর ট্রিক্সে যাই।
বলেছে একই স্থান থেকে পাঁচ মিনিট অন্তর দুইবার বন্দুক ছোড়া হলো, কিন্তু এক ব্যক্তি ওই স্থান থেকে যাওয়ার সময় পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড অন্তর শব্দ শুনতে পেল। যদি শব্দের বেগ তিনশো তিরিশ মিটার হয় তাহলে লোকটির বেগ কত সেকেন্ডে বের করতে হবে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যে পাঁচ মিনিট অন্তর অন্তর ছোড়া হলো কিন্তু শুনতে পেল সে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড পর পর, এরকম যদি থাকে তাহলে যত মিনিট পর শুনতে পেয়েছে সেটা প্রথমে লিখবে, মানে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড এটা নিচে হবে। উপরে কি হবে? উপরে হবে সময় দুটির পার্থক্য, পাঁচ মিনিট আর পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড, এটার পার্থক্য হয় তিরিশ সেকেন্ড, তো তিরিশ সেকেন্ড দেবো উপরে, ইন্টু শব্দের গতিবেগ গুণ করলেই অ্যান্সার হয়ে যায়। ঠিক আছে, সব সময় হয়, তো এটা মনে রাখবে, আমরা ইজিলি অ্যান্সার পেয়ে যাব। নিচে হবে নতুন সময় বা যত সময় পর পর শুনতে পাই সেটা নিচে, সময় দুটির পার্থক্য উপরে, ইন্টু শব্দের গতিবেগ, বাস। দেখো উপরে তিরিশ সেকেন্ড আছে তো তিরিশ দেবো, নিচেরটাকেও সেকেন্ড করে নাও। পাঁচ মিনিট মানে পাঁচ ছয় তিনশো সেকেন্ড আর তিরিশ সেকেন্ড, তিনশো সেকেন্ড আর এটা তিরিশ সেকেন্ড মানে তিনশো তিরিশ সেকেন্ড নিচে হবে তিনশো তিরিশ, আর এর সঙ্গে গুণ হয়ে আছে তিনশো তিরিশ, তো এটা এটা কেটে যাবে, শুধু তিরিশ সেকেন্ড তিরিশ, এটা আমাদের অ্যান্সার আসবে তিরিশ মিটার প্রতি সেকেন্ড। অ্যান্সার হবে অপশন ডি, তিরিশ মিটার প্রতি সেকেন্ড। সহজ না? আচ্ছা বেশ, তিন নম্বর ট্রিক্সের আর একটা কোশ্চেন দেখো, বলেছে একই স্থান থেকে ষোলো মিনিট অন্তর অন্তর বন্দুক ছোড়া হলো, কিন্তু এক ব্যক্তি ষোলো মিনিট তিরিশ সেকেন্ড পর পর শুনতে পেল, শব্দের গতিবেগ তিনশো তিরিশ হলে কত, লোকটির গতিবেগ কত? দেখো আমি বলেছিলাম কি, যে সময় শুনতে পাই ষোলো মিনিট তিরিশ সেকেন্ড পর পর শুনতে পাই, তাহলে ষোলো মিনিট তিরিশ সেকেন্ড এটা নিচে হবে, উপরে হবে সময়ের পার্থক্য তিরিশ সেকেন্ড পার্থক্য, একটা ষোলো মিনিট আর একটা ষোলো মিনিট তিরিশ সেকেন্ড, তো তিরিশ সেকেন্ড পার্থক্য সেটা উপরে হবে, ইন্টু শব্দের গতিবেগ তিনশো তিরিশ, এটুকু করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। উপরে তিরিশ সেকেন্ড, নিচেরটাকেও সেকেন্ড করে নাও, ষোলো মিনিট মানে ষোলো ছয় ছিয়ানব্বই, নশো ষাট আর তিরিশ সেকেন্ড, তার মানে নশো নব্বই সেকেন্ড, ওকে নশো নব্বই নিচে আসবে, ইন্টু তিনশো তিরিশ, তিনশো তিরিশ আর নশো নব্বই কেটে যায় তিন দিয়ে, তিনের সঙ্গে তিরিশ কেটে যায় দশ দিয়ে, তার মানে লোকটির গতিবেগ দশ মিটার প্রতি সেকেন্ড, এটাই হবে উত্তর। তো অ্যান্সার হবে অপশন এ। ক্লিয়ার? চলো এবার চার নম্বর ট্রিক্সে যাই। চার নম্বরে বলেছে কি, তিরিশ কিমি দূরত্ব অতিক্রম করতে অভয় সমীরের থেকে দুই ঘন্টা বেশি সময় নেয়। যদি অভয়ের গতি দ্বিগুণ করা হয় তাহলে সমীরের থেকে এক ঘন্টা কম সময় নেবে, তো অভয়ের গতি কত? দেখো এটা করতে ট্রিক্স মানে ব্যবহার সেরকম নেই, কিন্তু খুব সহজে কিভাবে অ্যান্সার বের করবে কল্পনা করো। ধরো এইটা হচ্ছে সমীরের সময়, ও যখন তার বেগে যায় মানে এক্স বেগে যায়, যখন এক্স বেগে যাবে তখন কত না দু ঘন্টা বেশি লাগবে, দু ঘন্টা বেশি লাগবে।
আবার যদি টু এক্স বেগে যায় তাহলে কত, এক ঘন্টা কম লাগে, এক ঘন্টা কম লাগবে, ঠিক আছে? এটাই তো বলা হয়েছে কোশ্চেনে যে যখন তার নির্দিষ্ট গতিবেগে যাবে তখন দু ঘন্টা বেশি লাগবে, কিন্তু যদি দ্বিগুণ হয়ে যায় গতিবেগ তাহলে এক ঘন্টা কম লাগবে। তাহলে তার গতিবেগ পার্থক্যটা কত হচ্ছে, তিন ঘন্টার পার্থক্য হচ্ছে। এই কনসেপ্টটা যারা বুঝতে পারবে তাদের ক্ষেত্রে খুব সহজ, ঠিক আছে? তাহলে ব্যাপারটা বোঝো, আমি নর্মালি করছি ব্যাপারটা। ধরো এক্স হচ্ছে এক্স গতিবেগে যায়, তাহলে এই যে তিরিশ কিলোমিটার যাবে এক্স বেগে, সময় কত লাগবে? টাইম কে মানে হচ্ছে ডিস্টেন্স ডিভাইডেড বাই স্পিড। তো ডিস্টেন্স হচ্ছে তিরিশ কিলোমিটার, স্পিড হচ্ছে এক্স, এক্স দিয়ে ভাগ করলাম, এই সময়টা লাগবে। কিন্তু যদি গতিবেগ ডাবল হয়ে যায়, গতিবেগ যদি টু এক্স হয় তাহলে তিরিশ কিমি যেতে কত সময় লাগবে? তো ডিস্টেন্সকে গতিবেগ দিয়ে ভাগ, এই সময়টা লাগবে। এই যে দুটি সময়, এই দুটি সময়ের পার্থক্য আমরা দেখলাম যে তিন ঘন্টা, একটাতে দু ঘন্টা বেশি আর এক ঘন্টা কম, তার মানে মোট তিন ঘন্টা পার্থক্য রয়েছে। বাস এখান থেকে এক্স এর ভ্যালু বের করো, আমরা অ্যান্সার পেয়ে যাব। দেখো টু এক্স লসাগু হবে, এক্স এর জন্য দুই উপরে গুণ হয়ে যাবে, মানে উপরে হবে ষাট মাইনাস টু এক্স এর জন্য তিরিশই থেকে যাবে, সমান হবে তিন। এবার তিন নিচে কিছু নেই, তো তিন আর টু এক্স গুণ হলে সিক্স এক্স, আর এটা ষাট থেকে তিরিশ বিয়োগ করলে তিরিশ থাকে, কোনাকুনি তিরিশ থাকে, একের সঙ্গে গুণ করলে তিরিশই হবে। তাহলে এক্স এর ভ্যালু কত হচ্ছে পাঁচ, এটাই আমাদের উত্তর। এক্স এর ভ্যালু পাঁচ, অপশন এ হবে উত্তর। এবার এটা যদি বুঝতে পেরে থাকো তাহলে তোমাদের জন্য এটা হোমওয়ার্ক থাকলো, তোমরা বলো এটার অ্যান্সার কত হবে। সেম কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে? পঞ্চাশ কিমি দূরত্ব অতিক্রম করতে এ বি এর থেকে এক ঘন্টা বেশি সময় নেয়, যদি এ এর গতি দ্বিগুণ করা হয় তাহলে বি এর থেকে দেড় ঘন্টা বেশি সময় নেয়, মানে এখানে সময়ের পার্থক্য হবে আড়াই ঘন্টার। বাস এইটুকু হচ্ছে ব্যাপার, অ্যান্সার করে দাও। আচ্ছা, তোমরা ডাব্লিউপি কেপির জন্য প্রিপারেশন নিচ্ছ, মাত্র আটচল্লিশ ঘন্টার ক্লাস। এই আটচল্লিশ ঘন্টার ক্লাসে A to Z type wise তুমি সমস্ত tricks পেয়ে যাবে, প্লাস সাজেশন পেয়ে যাবে। তো সময় যেহেতু আমাদের কাছে চল্লিশ পঁয়তাল্লিশ দিন সময় রয়েছে ডাব্লিউপির জন্য, আর আটচল্লিশটি মাত্র ক্লাস আছে, এই আটচল্লিশটি ক্লাস করতে পারলেই সমস্ত টাইপ কমন পেয়ে যাবে তুমি ডাব্লিউপি কেপির জন্য। দশ বছর ধরে আমি ডাব্লিউপি কেপি তোমাদেরকে পড়াচ্ছি, আমি রেখেছি সেই অঙ্ক যে অঙ্ক তোমাদের আগামী ডাব্লিউপি কেপিতে আসবে। তো মাত্র আটচল্লিশ ঘন্টার ক্লাস, যেখানে টাইপ ওয়াইজ ব্যাচ পুরোটা পেয়ে যাচ্ছ এবং সাজেশন ব্যাচ পুরোটা পেয়ে যাচ্ছ। এই আটচল্লিশ ঘন্টা ক্লাস করলে সমস্ত টাইপ তোমার শেখা হয়ে যাবে, আর তুমি সমস্ত টাইপ কমনও পেয়ে যাবে আগামী পরীক্ষাতে। এছাড়া পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, তো অনেক মক টেস্ট দিতে পারবে, ঠিক আছে? মক টেস্ট শুরু হচ্ছে, তো মক টেস্ট গুলোও দিতে পারবে এই ব্যাচটা নিয়ে। তো তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, লাগবে মাত্র দুইশো নিরানব্বই টাকা একবার, ঠিক আছে? দুইটা ব্যাচই পাচ্ছ, দুইটা ব্যাচ কিন্তু একটি ব্যাচের দামই তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সময় কম, যাতে করে তোমরা এই আটচল্লিশ ঘন্টা এটা নিতে পারো, তার জন্য আমি একটার ব্যাচের দামই তোমাদেরকে দিচ্ছি। তাড়াতাড়ি নিয়ে নাও, recorded class, P D F file with solution, without solution, সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবে।
আর যারা অঙ্ক শিখতে চাইছো চ্যাপ্টার ধরে ধরে, তো ম্যাথ ফাউন্ডেশন ব্যাচ গত পনেরোই অক্টোবর শুরু হয়েছে, পরশু দিন শুরু হয়েছে এটা। এখানে তুমি পাটিগণিত, বীজগণিত, পরিমিতি, জ্যামিতি সমস্ত কিছু শিখতে পারবে। যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন তুমি নাও না কেন, এই ফাউন্ডেশন ব্যাচে তুমি চ্যাপ্টার ধরে ধরে এ থেকে জেড পুরোটা শিখতে পারবে। এটাও দুশো নিরানব্বই টাকার ব্যাচ। যদি ভর্তি হতে চাও ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। আর আজকের ক্লাস যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ওকে, আর অবশ্যই এই যে হোমওয়ার্ক দিলাম, হোমওয়ার্কটার কোশ্চেনের অ্যান্সার আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। Thank you so much বন্ধুরা, আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।